ডল কেক বাচ্চাদের, বিশেষ করে মেয়ে বাবুদের খুবই পছন্দের, তাই না? আমি Bhabna Munshiganj homemade cake by Bhabna page থেকে চলে আসলাম। আজকে 2 পাউন্ডের মধ্যে এই ডল কেকটা করছি। এই ডল কেকটা কিন্তু ভীষণ কিউট। আলহামদুলিল্লাহ, যখন থেকে আমি শুরু করেছি ডল কেক নিয়ে কাজ করা, তখন থেকে এই ডল কেকটা সবচাইতে বেশি ফেমাস হয়েছিল। এটার সাথে আরও একটা কেক আছে, ওই কেকটা আলহামদুলিল্লাহ অনেকবার করা হয়েছে। আর তেমনই এই কেকটার অর্ডার ছিল গতকালকে একটা প্রোগ্রামের জন্য 8 পাউন্ড কেকের অর্ডার করা হয়। 100 জন খাবে ওনাদের। তো উনি আপু 8 পাউন্ড কেক অর্ডার করেন, তার মধ্যে একটা ডল কেক নেন। তো ডল কেকটা করার সময় আমি অনেক বড় ভিডিওটা করি, সব কিছু ভিডিও করেছি, বাট ভাবলাম যে এই ডেকোরেশন ভিডিওগুলো একটু সিঙ্গেল সিঙ্গেল ছাড়ি। দেখা যাচ্ছে এখানে ডিটেলস ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি সিঙ্গেল আজকে ডল কেকের ডেকোরেশনটা দেখাবো। আস্তে আস্তে আমি প্রত্যেকটা কেকের ডেকোরেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই জানাতে ভুলবেন না কেকটা কেমন হয়েছে। কেকটার ডেকোরেশন অনেক কিছু বাকি ছিল, ডেলিভারির আগে করে দেওয়া হয়েছিল। আমি ঠিক এরকম করেই ডেকোরেশন করে দিয়েছিলাম ডেলিভারির আগ মুহূর্তে। আর এটার প্যাকেজিং বক্সে আঁকা হয়, তাই জার্নির মধ্যে কোনো প্রবলেম হবে না। ধন্যবাদ।